নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের একটি ছোট গল্প দুই বন্ধু ও ভাল্লুক গল্পটি বলে শোনাচ্ছি। একদিন দুই বন্ধু বেরোলো বেড়াতে। যেতে যেতে পথে হঠাৎ ভয়ঙ্কর এক ভালুকের সামনে পড়ল দুজন। দুই বন্ধুর মধ্যে একজন গাছে চড়তে জানত। বিপদ বুঝে তখনই পাশের একটা বড় গাছে চড়ে বসল সে। অন্য বন্ধুটি গাছে চড়তে জানত না। এটা জেনেও বন্ধুর কথা না ভেবে তাকে বিপদের মুখে ফেলে সে নিশ্চিন্তে আত্মরক্ষার ব্যবস্থা করল। অন্য বন্ধুটি বিপদ বুঝে গাছের তলায় মরার মতো পড়ে রইল, কারণ সে জানত ভালুক কখনো মরা মানুষকে আক্রমণ করে না। তাই ভালুকটি তার কাছে আসতেই সে নিঃশ্বাস বন্ধ করে ফেলল। ভাল্লুক তার নাক মুখ পরীক্ষা করে যখন বুঝল লোকটি মৃত, সে তখন চলে গেল। ভালুক চলে যেতেই অন্য বন্ধুটি গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করল, বন্ধু, ভালুক তোমার কানে কানে কি বলে গেল? বন্ধুর কথা শুনে সে হেসে উত্তর দিল, ভালুক আমার কানে কানে এই উপদেশ দিল যে বন্ধু বন্ধুর বিপদে তার পাশে থাকে না। ভবিষ্যতে যেন এমন বন্ধুর সঙ্গে আর পথ না চলি। এটি হলো একটি নীতিশিক্ষামূলক গল্প। তাই এই গল্পটি থেকে আমরা যে নীতিশিক্ষাটি পেলাম সেটি হলো বিপদেই সত্যিকারের বন্ধুর পরিচয় পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করলাম। যদি আমার গল্পটি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।